পুরোপুরি রিসোর্টের ছাদ থেকে একটু যদি দেখাই, এই হচ্ছে নদী দেখা যাচ্ছে। এই যে এই পুকুরের দৃশ্যটা দেখেন, এটা হচ্ছে একটা ঘাট। ওই দিক দিয়ে আরেকটা ঘাট দেখা যাচ্ছে, আরেকটা গাছ। এই যে রোডটা দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সুন্দরবনে আছি এখন। তো আমরা হচ্ছে এখন বের হব। এই যে অটো চলে আসছে, আর এদিকে হচ্ছে সব বাই বাজার রেডি হচ্ছে। আমরা ছিলাম হচ্ছে বর্ষা রিসোর্ট, এটা হচ্ছে মুন্সিগঞ্জ, কুলবাড়ি মুন্সিগঞ্জ, শ্যামনগর, সাতক্ষীরাতে পড়ছে। আর বাইকগুলো এখানে। রিসোর্টটা খুবই চমৎকার, বলার বাহিরে। আপনারা যদি আসতে চান এখানে সব ডিটেলস দেওয়া আছে। এই যে আমাদের গৌতম দা তার রয়্যাল এনফিল্ড নিয়ে চলে আসছে। দাদা, এই যে দাদা, আপনার সব ঠিক আছে? সব ঠিকঠাক আছে
আমার সব ঠিকঠাক আছিল, আমি ভালোভাবে আসছিলাম, কিন্তু কালকে রাত্রে কাজী সাহেবের শালির সাথে ঘুমাইছি। এখন এই অবস্থা, দাগ কেমনে পড়ছে আমি জানি না, আমি শুধু ঘুমাইছি।
ভাই? এটা কিন্তু ভিডিওতে যাবে।
ভিডিওতে গেলে আমার কি, না গেলে আমার কি, আমি
এটা কিন্তু কেউ শালি দেয় নাই।
আচ্ছা,
কারোর দোসার টাইম আছে না না
তাহলে
আমি কি কাজী আমি কি কাজী সাহেব যে যৌতুক নিয়ে বিয়ে করছি ভয় পাবো?
এই ওই যে তোর পায়ের চিহ্নগুলি দাও।
সুন্দরবন জানা যাওয়ার প্রস্তুতি
চলে গেল।
দেখা যাচ্ছে না কেন?
তো দেখা যাচ্ছে ভাই হচ্ছে না, আমি এটা ডিসপ্লে অফ করে রাখছি।
আপনার তো সবকিছু দেখা যায় না, বুঝলাম না আপনি এরকম হিডেন কেন ভাই? আপনি সবকিছু ডিসপ্লে কেন বন্ধ করেন? মাঝে মাঝে একটু ডিসপ্লেটা খুলেন ভাই।
এই যে ভাই হচ্ছে ফেনী থেকে আসছে, নেক্সট হচ্ছে ফেনী যাব ভাইদের এলাকায়।
আমি ভাইকে সবসময় বলি আসার জন্য, শুধু ভাইকে না সবাইকে বলি আসার জন্য ফেনীতে। ফেনীতে আসবেন, ঘুরে যাবেন। সবাই দাওয়াত রইল সকল বাইকারকে ফেনী বাইকার্সের পক্ষ থেকে অনেক অনেক স্বাগতম, ধন্যবাদ সবাইকে। আর ওনার কাছ থেকে সাবধান, বিদ্যুৎ।
তো অ্যাকচুয়ালি আমরা হচ্ছে সবাই রেডি হচ্ছে।
ঢুকেন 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 ঢুকেন।
দেন দেন ভাই সুন্দরবন কত?
একশো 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 একশো।
সুন্দরবন একশো, উঠে পড়েন। তো হচ্ছে আমরা একটা বাজারের মাঝখান দিয়ে যাচ্ছি,
আপনি চিন্তা করে দেখেন ইয়া ভাই, আসাদ ভাই, ভাই স্কুটি নিয়েছে, আপনি কোনো সাহস করবেন?
একদম লোকাল একটা বাজার। বাজার হচ্ছে জেনারেল, মোটামুটি সব কিছু পাওয়া যায়। তো এই হচ্ছে ব্রিজ, আমরা হচ্ছে ব্রিজ দিয়ে নদীটা পার হবো। এই হচ্ছে সেই নদী, এই নদী দিয়ে আমরা যাব। জাস্ট শুরু হয়ে গেল সুন্দরবনের অরিজিনাল ফিলটা। তো এই হচ্ছে আমরা ঢুকতেছি, মানে ইয়াতে ট্রলারে উঠবো। পরিবেশটা দেখেন একদম। সর্বোপরি সুন্দরবন পৃথিবীর মনোগ্রোভ ফরেস্টের মধ্যে অন্যতম বৃহৎ একটি বন। তো ডান সাইডের যে ভিউটা, এটা অনেক দূরে, ক্যামেরায় আসবে না, এই জন্য ক্যামেরাটা ওইদিকে ধরি নাই। পানি কিন্তু যথেষ্ট ফ্রেশ দেখা যাচ্ছে। আচ্ছা, এটা একটা ব্যাপার হচ্ছে যে আপনার ভিডিওতে দেখতেছেন কিনা যে এখন জোয়ারের টাইম, এখানে পানি ভরপুর, বনের ভিতর পানি ঢুকে গেছে। যখন আবার বাটা থাকে তখন পানিটা নেমে যায়, তখন বন শিকড় সহ দেখা যায়। ম্যানগ্রোভ ফরেস্ট এই কারণে বলা হয়, এই গাছগুলার শিকড়গুলো উপরে উঠে যায়, মাটির নিচে না ঢুকে মাটির উপরের দিকে উঠে যায়। শ্বাস শ্বাসমূলগুলা, গাছের শ্বাসমূল বা শ্বাস মূলগুলাই মাটি থেকে উপরের দিকে ওঠে, মাটির নিচের দিকে যায় না। কারণ হচ্ছে যে এখন যে পানি আসছে, এই পানির জন্য ওরা হচ্ছে অক্সিজেন নিতে পারে না, বা অক্সিজেন পানির জন্য কোনো একটা প্রক্রিয়া আছে, এই প্রক্রিয়াটা সংগঠিত হয় না। তখন হচ্ছে যখন আবার সূর্যের আলো পায় তখন হচ্ছে গভীর বন, এই কারণে হচ্ছে শ্বাসমূলগুলো সূর্যের আলোর জন্য বা খাদ্যের জন্য উপরে উঠে যায়। জেলেদের নৌকা এগুলা মাছ ধরে এগুলা দিয়ে। সুন্দরবনের লোকাল যারা অরিজিনাল, ওদের পেশা হচ্ছে জেলে মাছ ধরে সারাদিন ওরা, যে রোদের মধ্যে ওরা কাজ করতেছে। হ্যাঁ, ওই সাইডটা হচ্ছে এখন পানি একদম ভরপুর হয়ে গেছে। কিছুক্ষণ আগে ছিল বাটা ছিল, তো সকাল থেকে আস্তে আস্তে জোয়ার হয়ে পানি দিয়ে ভরপুর হয়ে গেছে। আবার বাটা পড়বে তিনটা মেবি তিনটা চারটার সময় বিকেল টাইমে। এই যে এগুলো কিন্তু অনেকটা হচ্ছে রাতারগুলে যে ভিউটা, এরকম ভিউ দেখা যাচ্ছে। তো রাতারগুলে তো বাটা হয় না, কিন্তু এখানে জোয়ার বাটা হয়। এই যে দেখেন গাছগুলা মানে পানির অনেকটা নিচে চলে গেছে। যেমন টাঙ্গুয়ার হাওরে আমরা যে ভিউটা পাই এরকম ভিউ, অথবা রাতারগুলে যে ভিউটা পাই এরকম ভিউ। আর হচ্ছে যখন বাটা আসবে তখন এখান থেকে পানি আবার নেমে যাবে। সর্বোপরি খুব সুন্দর ভিউ পাচ্ছি, দেখতেছি। ওই বড় বড় যে গাছগুলো আছে ওই যে ওইখানে, ওগুলা গাবা গাছ।
আবার আবার আবার, ওয়ান মোর, ওয়ান মোর। শেষ। ইয়া ধনেশ।
ধনাই আচ্ছা বাঁচাই।
গরম না ভাই?
অনেক গরম।
ভাই ওখানে কি লেখা?
হ্যাঁ,
বিদ্যুৎ যখন কারেন্ট উৎপাদন করে,
আর আমরা এক ইয়ার বান্দরের
এই যে বাদরের দুইটা থাকে না, ওই দুইটা, এটা হলো শাহেদ ভাইয়ের, এটা হলো শাহেদ ভাইয়ের।
হ্যাঁ ভাই আপনি জানেন কেমনে? আপনি জানেন কেমনে বাদরের?
এই যে উস্তাদজি, উস্তাদজি কইছে এত দুর্বল যে ভাঙে গেছে। এটা একমাত্র শাহেদের সাথেই যায়।
উস্তাদজি কি একমত? এটার সাথে একমত?
হ্যাঁ উস্তাদ একমত না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার ঠান্ডা লেগে গেছে, গরিব মানুষ এসি খাই না তো। ওই যে ওইখানে টয়লেটের ব্যবস্থা আছে। শাহেদের এখানে না নিয়ে জোর করে বাথরুমে ঢুকে দেয়।
মাঝে মধ্যে একটু ঠান্ডা বাতাস আসতেছে।
আহ ঠান্ডা।
দিছে দেখে।
এরা সঠিকভাবে খাবার টাবার পেয়েছে, মনে হয় শান্তি হয়ে গেছে। যদি বাইরের থেকে কেউ আসলে মনে করে যে খাবার টাবার নিয়ে আসছে।
এরা গাছে ফলই তো হয় না, ফল না হলে বানর খাবে তো।
সেই তো কোনো কাছে কিছুই নেই, এটা খাবে কি? পাতা খাবে, পাতা খাবে।
পাতা বানররা তো পাতা খায় না,
দেখুন বাচ্চা তুলে নিয়ে বসে আছে, এটা হেভি
এখন আমরা হচ্ছে হরিণ দেখতে যাচ্ছি,
ওরা তো ফল মূল ছাড়া খায় না।
লাগবে। একটুখানি বাচ্চা কোলের মধ্যে নিয়ে।
ওই পিছন পিছন দেয় না হাতে, কিন্তু যাচ্ছে ভাবে কিন্তু খাওয়া দিয়ে নিয়ে যায়, কিন্তু সব
মোবাইল নাই বলে কি
তো চক চক যা করে তাই খাওয়া দেয়। ওই যে ওই যে ইয়ে পিছে
আইটেম কতটা
আর দান্দাই থাবা দেবে কিছু একটা।
এই সাবধান, এই ভাই ফোনটা রাখেন তো, আপনি ইয়ে রাখেন, রাখেন।
পশুর গাছ,
আমি দান্দায় আছি কন্যা জানো, বিদ্যুৎ বার ক্যাপটা উদা হয়ে যায়। দেখবেন গাছের উপর তো ঝুলে এসে আমাকে প্রতি নাটা দিতে,
তাই নাকি?
আর চশমা তাই নিয়ে যায়।
জবা গাছ এটা, যে কেমিক্যালের সাথে বানর হেঁটে যাচ্ছে।
কেমিক্যালের বানর ভার্সন।
ফ্রেন্ড, এই যে কেমিক্যালের ফ্রেন্ড, এই যে গার্লফ্রেন্ড।
ফ্রেন্ড, দুই ফ্রেন্ড। তো এইভাবে জামা কাপড় ছাড়া, ও মাই গড,
ওকে লাল বানাই দিচ্ছে,
তাই তো দেখা যাচ্ছে।
ওই যে বয়ফ্রেন্ডের দিক থেকে
যাও যাও, ডাকছে। ভাই এখানে বোধহয় কেউ থাকে, বোধহয় রাতে বোধহয় থাকে এখানে লোক।
সরকারি কটেজ সব, ওই যে বন অধিদপ্তরের লোকজনই থাকে। ওই যায় না ভিতরে, ওই যে বাসায় পর্দা টর্দা লাগানো।
ও।
আমরা এখন হচ্ছে ওয়াচ টাওয়ারে আছি।
বুলবুল ভাই একসাথে যাই, একসাথে যাই।
এই যে কলাগাছিয়া থেকে আমরা চলে যাচ্ছি সুন্দরবন থেকে। নামেন দেখি, নামেন।
এই নিচু করে বান, নিচু করে বান।
গাড়ি সহায়তা বলেন, গাড়িটা সহায়তা বলেন,
গাড়ি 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 গাড়িটা সবাই মিলে আলকে যান, সরাই দেয়।
আস্তে আস্তে নামেন, লাইনে ধরেন, লাইন ধরে নামেন।
আমি নামতে পারবো?
এই গৌতম দা লাভ দিবে, আমরা দেখবো কিভাবে লাভ দেয়। এই আস্তে আস্তে, এ এ এ এই যে কেমিক্যাল।
চিল হবে, চিল চিল চিল।
আমাদের ব্যাগ নিছেন? খুঁজে আছে।
আর বোট থেকে নেমে গেলাম।
সকালবেলা আমরা এখানে এসে ছবি তুলছি যখন ঘুমাচ্ছিলেন আপনার।
এ আমাদের মামুন ভাই কি আছে না নেমে গেছে?
এই যা যায়, যারা পুকুরে নামবা পেছন দিয়ে গেট আছে আমাদের স্টেজের পেছনে। না জোক আছে, সাপ আছে, কুমির আছে।
একদম সামনেই তো এই যে এখান থেকে বোর্ডে নেমে এখন সবাই
আমরা তোর
প্রথমে পাবেন দোয়েল পাখি, একটা ঈগল, এর পরের ধাপে হচ্ছে ধনেশ, একটা হরিণ। এখানে হচ্ছে একটা হরিণ পুকুর পাড়ে তাকায় আছে। এখানে একটা ধনেশ মাছ খাচ্ছে।
শেষ।
হ্যাঁ, আমি ওই যে কাপড় কাপড় পরিধান করে।
নাই। উফ, এসি আছে, বাথরুম খুব ভালো। তো বাথরুমে প্রচুর গরম, আর দেখালাম না যে টেলিভিশন আছে, ছাড়ি নাই, এই যে ফ্রিজ আছে, সব কিছু মিলে ভালো। আর এই যে আমাদের কেমিক্যাল ভাই আছে। ওকে, ধন্যবাদ সবাইকে।